আমাদের এই মা সিদ্ধেশ্বরী কালীমা হিসাবে মায়ের এখানে পূজা হয়, কিন্তু মায়ের পোশাকি নাম খ্যাপাখালী নাম হিসাবে চারিদিকে মা বিখ্যাত হয়েছে। এটার একটাই কারণ, মায়ের কাছে যারা মানসিক ভারসাম্যহীন যারা রোগী, তারা মায়ের কাছে এখানে আসেন এবং মা তাদেরকে সুস্থ করেন। এটাই মায়ের একটা বিশেষ মাহাত্ম্য। এই মায়ের আনুমানিক নির্দিষ্ট বয়স আমরা কেউ জানি না, তাও সাড়ে পাঁচশো থেকে ছশো বছরের পুরনো আমাদের এই মন্দির। এবং এই মায়ের পুজো আমরা তিরোলের এই tirol গ্রাম, সেই tirol গ্রামের আমরা চক্রবর্তী যে পরিবার, এই চক্রবর্তী পরিবার বংশানুক্রমিক আমরা এই মায়ের পুজো পাঠ করে আসছি। এবং এই মায়ের মহিমা অপার, প্রচুর মহিমা, প্রচুর জাগ্রত। আজকে দাঁড়িয়েও দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও এই মায়ের কাছে যে এই রুগীরা সুস্থ হচ্ছেন, এটা সত্যি অলৌকিক ছাড়া আর কিছু বলার নেই। এবং আমাদের এখানে নিয়ম হচ্ছে মায়ের কাছে এই বালা ধারণ করতে হয়, সেই বালা হাতে পরিয়ে দেওয়া হয় এবং সেই বালাটি এক বছর হাতে থাকবে এবং এক বছর পর সে এসে বালাটা খুলে দিয়ে যায়, তার মধ্যে সেই রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আর আবির্ভাব বলতে যে বললাম, মায়ের নির্দিষ্ট আনুমানিক সাল বয়স আমরা কেউ জানি না, তবে এই সাড়ে পাঁচশো ছশো বছর ধরে মা এখানে পূজিত হচ্ছেন আমাদের চক্রবর্তী বাড়ির এই সেবায়িতের কাছে। এই মায়ের কাছে একটা ঐতিহাসিক ঘটনা, জগজ্জননী মা সারদা, উনি এই মায়ের কাছে ওনার ভাইঝি এবং ওনার বৌদি এইখানে এসেছিলেন মায়ের কাছে ওষুধ দেওয়ার জন্য, রোগের জন্য। এবং সারদা মা নিজে এই জায়গায় মায়ের সেই লোক পাঠিয়ে ওষুধ নিয়ে গেছেন। তো এটা একটা মায়ের কাছে একটা ঐতিহাসিক এবং অলৌকিক একটা ঘটনা বলতে পারেন, মা সারদার স্মৃতি বিজড়িত এই তিরোলের মা।
আমি দক্ষিণেশ্বর।